কোথায় গেলেন বঙ্গের রাজ্যপাল সিভি আনন্দ বোস? তার জন্য দুই বিধায়ক অপেক্ষা করছেন শপথ গ্রহণের জন্য, কারণ গণতন্ত্রের ভোটে তারা নির্বাচিত হয়েছেন, কিন্তু রাজ্যপালের গড়িমসির জন্য তারা কিন্তু শপথ নিতে পারছেন না। ছাব্বিশ তারিখ থেকে তারা বিধানসভায় অবস্থান করছেন, কিন্তু রাজ্যপালের দেখা তারা পাচ্ছেন না। আজকে বিধানসভায় তারা হাতে প্ল্যাকার্ড নিয়ে বিক্ষোভ করলেন, সেখানে লেখা রয়েছে রাজ্যপালের দেখা নেই, নাই রে রাজ্যপালের দেখা নাই। আমার একটা ছোট্ট প্রতিবেদন আপনারা শুনুন, তারপরে বিস্তারিত আলোচনা করব।
উনি তো
ছাব্বিশে জুন থেকে নবনির্বাচিত দুই বিধায়ক শপথ গ্রহণের জন্য তারা বি আর আম্বেদকরের মূর্তির সামনে বসে রয়েছেন এবং তাদের হাতে যে প্ল্যাকার্ড তাতে লেখা রয়েছে মাননীয় রাজ্যপাল তোমার দেখা নাই রে তোমার দেখা নাই। অর্থাৎ তারা গত কয়েকদিন ধরেই অপেক্ষা করছেন যে রাজ্যপাল বিধানসভায় আসুন এবং শপথ গ্রহণ করান, কিন্তু রাজ্যপাল তিনি এই মুহূর্তে তার কাজের জন্য তিনি দিল্লিতে রয়েছেন। তিনি গতকাল চোপড়া চোপড়ায় আসার জন্য তিনি শিলিগুড়ি পর্যন্ত এসেছিলেন, কিন্তু এই দুই বিধায়কের শপথের জন্য কোনো ব্যবস্থা নেননি। তবে রাজভবন সূত্র থেকে যেটা জানানো হয়েছে যে রাজ্যপাল দু একদিনের মধ্যেই তিনি কলকাতায় ফিরবেন এবং শপথের জন্য প্রয়োজনীয় নির্দেশ দেবেন। গতকাল রাজ্যপাল তিনি উত্তরবঙ্গে এসেছিলেন, কারণ চোপড়ায় যে ঘটনা ঘটেছে একজন নির্যাতিত মহিলা তার সঙ্গে কথা বলবেন বলে সেই নির্যাতিত পরিবারের পক্ষ থেকে রাজ্যপালের সঙ্গে তারা দেখা করতে চাইছেন না, কারণ জেলা পুলিশের পক্ষ থেকে যে পদক্ষেপ নেওয়া হয়েছে তাতে তারা খুশি এবং যে মূল অভিযুক্ত জেসিপি তাকে পুলিশের পক্ষ থেকে গ্রেপ্তার করা হয়েছে এবং তার বিরুদ্ধে যাতে দৃষ্টান্তমূলক ব্যবস্থা নেওয়া হয় তার জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় নির্দেশ দিয়েছেন। কিন্তু রাজ্যপাল উত্তরবঙ্গে তিনি এলেন, বাগডোগরা বিমানবন্দরে নেমে তিনি শিলিগুড়ি গেলেন, কিন্তু সেই নির্যাতিতা মহিলা তিনি কিন্তু রাজ্যপালের সঙ্গে দেখা করতে চাইছেন না। কোনো মানুষই রাজ্যপালের কাছে দেখা করতে চাইছেন না। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় তিনিও রাজভবনে যেতে চাইছেন না, নির্যাতিতা মহিলা রাজ্যপালের সঙ্গে দেখা করতে চাইছেন না, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেখা করতে চাইছেন না। কিন্তু তাই ব্যর্থ মনোরথে রাজ্যপাল সিভি আনন্দ বোস আবার তিনি দিল্লি চলে গেলেন। তার করা মামলার আজকে শুনানি হয়েছে হাইকোর্টে। সেই যে তিনি আবেদন করেছিলেন সেই আবেদনপত্রেও নাকি বেশ কিছু ত্রুটি রয়েছে। অর্থাৎ রাজ্যপাল সিভি আনন্দ বোসের সময়টা মোটেই ভালো যাচ্ছে না। দিল্লিতে তিনি উপরাষ্ট্রপতির কাছে গেছেন, আরও বেশ কয়েকজনের সঙ্গে দেখা করেছেন। তিনি আর কি কলকাতায় ফিরতে চাইছেন না। উত্তরবঙ্গ থেকে তিনি আবার দিল্লি চলে গেলেন। তবে তিনি কি আর কলকাতায় ফিরবেন না? রাজ্যে কি কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে কোনো পদক্ষেপ নেওয়া হচ্ছে? নতুন রাজ্যপালের নামও নাকি শোনা যাচ্ছে। প্রাক্তন মন্ত্রী তিনি উত্তরপ্রদেশের নির্বাচনে লড়াই করেছিলেন, সেই স্মৃতি ইরানির নাম শোনা যাচ্ছে রাজ্যপাল হিসেবে। তবে এই ঘটনার কোনো সত্যতা কিন্তু আমার কাছে নেই। তবে সিভি আনন্দ বোস কিন্তু তিনি কলকাতায় ফিরতে চাইছেন না। যদি তিনি ফিরতে চাইতেন তাহলে গতকালের তিনি যে উত্তরবঙ্গে এসেছিলেন সেখান থেকে তিনি রাজভবনে আসতেন এবং দুই বিধায়ক যারা অপেক্ষা করছেন তাদের শপথের ব্যাপারে তিনি ব্যবস্থা নিতে পারতেন, কিন্তু তিনি নিলেন না। তিনি কিসের খোঁজে রয়েছেন? তিনি কি যাতে রাজ্যপাল পদে অন্য কোনো রাজ্যে তাকে নিয়ে যাওয়া হয় বা এই বঙ্গে তাকে রাজ্যপাল রেখে দেওয়া হয় তার জন্যই কি তিনি তদবির করছেন? সেই জন্য কি উপরাষ্ট্রপতির দ্বারস্থ হয়েছিলেন? নমস্কার, শুভরাত্রি। আমার আজকের পর্বটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং বেল আইকনটি ক্লিক করবেন। শুভ।